দায়িত্বে আছেন?
না, আমি এমনি লেবারের কন্ট্রাক্টর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই আপনি তো সড়ক বিভাগের লোক না,
জি। হইতারে। সড়কের লোক এমনি সাব কন্ট্রাক্ট করে
সাব কন্ট্রাক্টরের কাজ করেন, এই তো?
জি।
আচ্ছা, আপনারা কিন্তু এই যে এক পাশে কত ফিট করে এটা আপনি বড় করলেন?
এই ছয় ফিট ছয় ইঞ্চি।
সিক্স ফিট সিক্স ইঞ্চি করে বড় করেছেন।
জি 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 জি।
আচ্ছা, এই সিক্স ফিট
মানে দুই মিটার, অর্থাৎ দুই মিটার, দুই metre.
six feet six inch যে বড় করলেন, এই ক্ষেত্রে কি আসলে আপনার আমাদের অ্যাক্সিডেন্টের প্রতিরোধ হচ্ছে, এটা কি মোটামুটি সমাধান হবে মনে হচ্ছে?
জি জি, একটু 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 সমাধান হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে আসলে ফাইনালি এটার সমাধানের জন্য আমাদের তো এটা সিক্স লাইন করা দরকার, এই বিষয়ে আপনার কি বলা?
জি না, ঠিক আছে, আমি একমত এই
আচ্ছা, তার মানে এটা পরিপূর্ণ যদি আমরা সমাধান পেতে চাই, সেক্ষেত্রে আমাদের সিক্স লাইন কিন্তু উন্নতিকরণ করতেই হবে।
জি অবশ্যই অবশ্যই, এটা আমরাও চাই এটা।
তো আসলে তো একটা সিক্স লাইন রুট করা তো চারটেখানি বিষয় না, হঠাৎ করে এটা হয়ে যায় না।
জি, একটু সময় লাগবে।
তো আসলে সরকার মহোদয় কিন্তু যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে বলে আমি মনে করি, যেহেতু এখানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা যে যিনি সড়ক এবং পরিবহনের দায়িত্বে রয়েছেন, উনি কিন্তু এখানে এসেছিলেন।
জি জি জি,
ইতিপূর্বে কিন্তু কেউ এভাবে সরাসরি আপনার যে আহ যেই জায়গায় অ্যাক্সিডেন্ট হয় সেই জায়গা পরিদর্শন কিন্তু ইতিপূর্বে কেউ করেছে বলে আমার তেমন একটা মনে হয়নি, আমি দেখিনি, তবে থাকতেও পারে।
আমরাও দেখি না, আমরা শুনছি যে এখানে ওই অপারেশনে কে কে নাকি আইছিল, আ- আসার পরে এই রাস্তাটা আবার।
এবং সেই সাথে আমাদের ধর্মীয় সদস্য কিন্তু এখানে এসেছিল, বাংলাদেশ জামাত ইসলামের আহ বড় বড় নেতৃবৃন্দরা কিন্তু এখানে এসেছিল, তারাও কিন্তু এটা পরিদর্শন করেছে।
জি
আচ্ছা ভাই, তাহলে আপনারা যে কাজ মোটামুটি এখানে প্রায় আহ, আপনার কথা মতো প্রায় এগারো ফিট কিন্তু বড় হয়েছে এরকম আর কি, six six feet six inch তেরো ফিট কিন্তু বড় হয়েছে।
জি জি, এগারো না, এগারো ফিট না, প্রায় তেরো ফিট। জি
তো আপনার কথা হচ্ছে যে মোটামুটি এটা দিয়ে যে আগের তুলনায় অ্যাক্সিডেন্ট অনেকটা কমবে।
জি,
আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু প্রায় তিন চারটা কিন্তু নতুন করে স্পিড ব্রেকার দেওয়া হয়েছে, যার কারণে গাড়ি কিন্তু অনেকটা স্লোলি চালাচ্ছে। আচ্ছা ভাই, এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার মূল কারণটা কি হতে পারে আপনার কাছে?
মূল কারণটা হলো যে কি লবণের পানি।
লবণের পানি।
জি, লবণ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে লবণের পানি পড়ার কারণে রাস্তা
আর কুয়াশা, কু- কুয়াশার লবণের পানি আর লবণ লবণের পানি
কুয়াশা, লবণের পানি, রাস্তা পিচ্ছিল হওয়ার কারণে গাড়ির স্পিডটাকে সামনে গাড়ি থাকলে যখন ব্রেক মারা হয়।
জি জি, রাস্তা দেখেন, রাস্তাটা একদম লেভেল হয়ে গেছে। এটা তো ওই আসলে কিছু নাই, ওই একদম মানে গিয়ার গিয়ার মতো হয়ে গেছে। গাড়ি যাতে ব্রেক মারে সকালবেলা, তাহলে এটা গাড়ি ঘুরে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
মুখামুখি।
এখানে কথা হচ্ছে যে মোটামুটি যে একটা গ্রিপ থাকার কথা রাস্তার মধ্যে, যে আপনার যে রাস্তা এই যে গাড়ি যখন ব্রেক মারে এটা কন্ট্রোল করার জন্য একটা গ্রিপ থাকে আপনার, যেটা সেটা নেই আর কি।
জি জি জি, নাই নাই, এই তো, একদম লেভেল হয়ে গেছে।
আচ্ছা, আর সেই সাথে লবণের পানি পড়ার কারণে আরো বেশি কৃত্রিম হয়ে যাচ্ছে।
জি জি জি, কুয়াশার কুয়াশার লবণের পানি নিয়ে এটা ওই এহসাস হয়ে গেছে।
সেই সাথে যেহেতু এটা পাহাড়ি অঞ্চল,
গাড়ি যাতে আসে, ব্রেক মারলে মতো গাড়ি এদিক বামের গাড়ি ডানে চলে যায়, ডানের গাড়ি বামে চলে আসে।
মানে গ্রিসের যে গ্রিস আছে আপনার যে একটা এক ধরনের যে পিচ্ছিল টাইপের একটা গ্রিস ব্যবহার করা হয় বিভিন্ন আপনার মেশিনারি পার্টসে, আসলে সেরকম হয়ে যাওয়ার কারণে কিন্তু এই অ্যাক্সিডেন্টটা বেশি হচ্ছে।
জি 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 অ্যাক্সিডেন্টটা।
এটা সকলেরই কিন্তু একই ভাষ্য আমি শুনেছি।
জি জি এমনি জায়গাটা এমনি জায়গাটা এমনি গরম, আর উত্তরবঙ্গের যারা ড্রাইভার আছে এই জায়গাটা তো আসলে চিনি না, মানে না।
তো ভাই আসলে জি জি জি
হ্যাঁ, জায়গাটা মানে
মানে তারা যে এই জায়গাটার মধ্যে কিভাবে গাড়ি কন্ট্রোল করতে হয় সেটা তারা না জানার কারণে তাদের ইচ্ছা মতো গাড়ি চালায়, যার কারণে কিন্তু এই অ্যাক্সিডেন্ট গুলো বেশি হয়।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ ইচ্ছা করতে গেছে। জি
সেক্ষেত্রে তারা অ্যাক্সিডেন্ট করলে কি হবে, ছোট গাড়িগুলো কিন্তু সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে মনে হয়েছে আমার।
জি
কারণ তাদের তো বড় গাড়ি, এই ছোট গাড়িগুলোকে যখন মেরে দেয় তখন কিন্তু সেখানে যা যাত্রী থাকে তারা কিন্তু তাৎক্ষণিক মারা যায় এবং হতাহত হয়ে যায়, এই আর কি।
জি জি।
ভাই আপনি আমাকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহায়তা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আসলে মোবাইল।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন জাঙ্গালিয়া নামক স্থানের বর্তমান কি অবস্থা। আসলে এখানে দুই পাশে কিন্তু প্রায় তেরো ফিট মতো বড় করা হয়েছে। আমি সড়ক বিভাগের লোকের সাথে কথা বলে দেখেছি, তারা বলছে মোটামুটি আগের তুলনায় অনেকটা অ্যাক্সিডেন্ট কম হবে। সেই সাথে আমরা যারা এখানে প্রত্যক্ষদর্শীরা রয়েছে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলে দেখেছি, তাদের কথা হচ্ছে এই এলাকায় অ্যাক্সিডেন্ট হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে লবণের পানি। কারণ এদিক দিয়ে লবণের গাড়ি যাতায়াত করে, যে লবণ নেওয়ার ক্ষেত্রে যে বাধা বাধ্যকতা রয়েছে, পলি দেওয়ার কথা ছিল এবং আরো আদারও যে ধরনের আপনার সিস্টেম এখানে ব্যবহার করার কথা ছিল সেগুলো না করার কারণে কিন্তু এদিক দিয়ে যাওয়ার সময় আপনার যে রাস্তা দিয়ে যখন লবণের গাড়ি যায়, এখানে আপনার লবণের পানি টপ টপ করে পড়তে থাকে। পড়ার কারণে কুয়াশা এবং দুইটা উভয় মিলে ব্রিজে পরিণত হয়, যার কারণে এখানে আপনার পিচ্ছিল হওয়ার কারণে কিন্তু সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয়। এবং সেই সাথে আরেকটি বিষয় হচ্ছে যে আপনার এখানে স্থানীয় ড্রাইভাররা যেভাবে বললো, তারা বললো যে আসলে আমাদের আহ লোহাগাড়া, চট্টগ্রাম, সাতকানিয়ার ড্রাইভাররা কিন্তু এখানে বিশেষ একটা অ্যাক্সিডেন্ট করে না। সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট করে যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা তথা ঢাকামুখী এবং যে গাড়িগুলো ঢাকা থেকে যে গাড়িগুলো এদিকে আসে, তারা এখানের অবস্থা না জানার কারণে তারা বেপরোয়া গাড়ি চালায় বিধায় কিন্তু এখানে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয়। সেই সাথে আর অদক্ষ ড্রাইভারের কথা এখানে বলা হচ্ছে, যারা আসলে লাইসেন্স বিহীন কিন্তু তারা এখানে ড্রাইভার থাকে, বিভিন্ন লাইসেন্স ড্রাইভার থাকার কারণে অনেক ছোট ছোট বাচ্চারা কিন্তু গাড়ি চালায়, যার কারণে এখানে অ্যাক্সিডেন্টের মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে, এমনকি প্রত্যক্ষদর্শীরা বলেছেন। দর্শক, আপনারা জানেন যে ঈদের দিন থেকে শুরু করে তিন দিন কিন্তু এখানে লাগাতার অ্যাক্সিডেন্ট হয়েছে। কমপক্ষে বারো থেকে তেরো জন লোক কিন্তু এখানে নিহত হয়েছে এবং অনেকেই আহত হয়েছে। সেই ঘটনা যখন বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে পড়ে, প্রত্যেকটি মিডিয়া যখন এগুলো প্রচার প্রচারণা করে মানববন্ধন শুরু করেছে বিভিন্ন শ্রেণী পেশার সংগঠনগুলো, তখন কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় যে সড়ক ও পরিবহন আহ পরিবহনের উপদেষ্টা যিনি রয়েছেন, উনি কিন্তু এখানে পরিদর্শনে এসেছিলেন। উনি আসার পর থেকে কিন্তু এখানে যে আপনার আহ কিছু দূর পর কিছু দূর পর পর কিন্তু এখানে তিনটা স্পিড ব্রেকার দেওয়া হয়েছে, যার কারণে আপনারা দেখছেন যে গাড়ি অনেকটা কিন্তু স্লোলি কিন্তু এখানে এখন যাতায়াত করছে, যার কারণে আগের তুলনায় অনেকটা অ্যাক্সিডেন্টের যে আপনার যে একটা প্রভাব ছিল সেটা অনেকটা কমেছে বলে মনে হচ্ছে। এবং সেই সাথে প্রত্যক্ষদর্শীরাও কিন্তু এই কথা বলেছেন। সকলের দাবি একটাই যে অতি দ্রুত যেন এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটি সিক্স লাইনে উন্নতিকরণ করা হয়। আর এই এলাকার মানুষ আর মৃত্যুর মিছিল দেখতে চায় না, আর লাশের মিছিল দেখতে চায় না, আর কোনো স্বজন তাদের আত্মীয় স্বজন হারাতে চায় না, কারণ তাদের এই কান্নার আহাজারি তারা দেখতে দেখতে তারা একেবারে স্তব্ধ হয়ে গেছে। তাই আর কখনো কোনোদিন তারা আর চায় না এই রাস্তা থেকে কেউ তাদের আত্মীয় স্বজন ও অকালেই ঝরে পড়ুক, মৃত্যুবরণ করুক, এরকমটি আর কেউ আসলে চাচ্ছে না। তাই আমাদেরও সকলের একই দাবি, সকল শ্রেণী পেশার একই দাবি, অতি দ্রুত যেন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটি সিক্স লাইনে উন্নতিকরণ করা হয়। কারণ এই রুটটি হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের কক্সবাজার পর্যটনের সবচেয়ে যে আপনার বিলাসবহুল একটা রুট, অথচ যে বিলাসবহুল শহরে যাতায়াতের রুট যদি এরকম ছোট স্পেস থেকে যায় তাহলে এটা কখনো মেনে নেওয়া যায় না। তাই আসুন সকলেই আওয়াজ তুলি, অতি দ্রুত যেন আমাদের চট্টগ্রাম কক্সবাজারের এই মহাসড়কটি সিক্স লাইনে উন্নতিকরণ করা হয়। দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো জাঙ্গালিয়া নামক স্থান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে ছিলাম আমি এমডি আব্দুল মাহবুব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।